বিএনপির কাজটা কি?
স্রেফ না, স্রেফ একটা টেন্ডার, এটা একটা টেন্ডার মানে কি? টেন্ডার নিলে তো এখানে দুই পয়সা।
না, টেন্ডারের মাধ্যমে কি bnp দায়িত্ব নিয়েছে? সিটি কর্পোরেশনের টেন্ডারের মাধ্যমে bnp কে দায়িত্ব দিয়েছে?
Yes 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 আমি তো আমি
না না, টেন্ডার বিএনপির মাধ্যমে নেয় নাই।
না না টেন্ডার সিটি কর্পোরেশন থেকে নেয়।
হুম।
আরে ভাই, আমি নিজে আমি নিজে বিষয়গুলো নিয়ে কথা বলি।
না, এটা তো জানি নেয়, নিয়ম তো ওইটা, কিন্তু bnp যে গেছে ভাগাড়ের দখল করতে, এটা কি টেন্ডারের মাধ্যমে প্রপার উপায়ে গেছে নাকি জোর করে গেছে, সেটা জানতে চাচ্ছি।
অফকোর্স অফকোর্স, এটাকে কি আপনি জায়েজ করতে চাচ্ছেন?
হুম, না সেটাই, সেটা নিয়ে
welcome.
ভাই পাঁচশো কোটি
হুম।
তাহলে তো নতুন বন্দোবস্তের দরকার নাই।
এক হাজার কোটি, মানে এটার আপনি সোর্স কি ভাই? আন্দাজে কথা বললেন। এখন আমি তারেক রহমানের নামে যদি একটা কথা বলি, আপনার তো কালকে আমার জীবিত রাখবেন না, পারে পূজনীয় জায়গায় নিয়ে যান, আর আপনি আন্দাজে একটা করে কথা বলে দেন।
এই ভাইয়া আজি আমি না না আপনার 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 আমি আপনাকে ওই যে কথা বলে দেন না, আপনি যেটা বলে দিচ্ছেন আমি তো ওটা তথ্য দিলাম, আর আমি আপনাকে ইন্টারাপ্ট করি না, আপনার বক্তব্য ইন্টারাপ্ট করার কোনো তথ্য হচ্ছে বক্তব্য ইন্টারাপ্ট করার আগে অনুমতি নিতে হবে।
না না, এনসিপি কে তো টাকা দেয় না, পঞ্চাশ লাখ তো এনসিপি কে দেয় নাই, তখন তো এনসিপির জন্ম হয় নাই ভাই।
আদি আপনার প্রশ্নের সাথে সাথে খুব দ্রুত রেডিমেড উত্তর হলো বিএনপির নামটা বলতে পারা, এটা ভালো লাগছে। এটা বললে এখন খুব সহজে আপনারও সুবিধা হয়েছে, আপনার এটা লাইভটা একটু বেশি ছড়াই যাবে, কারণ আমাদের লোকজন সোশ্যাল মিডিয়ায় তো মহাসচিব বলতেছে অ্যাক্টিভ না, আপনিও বলতেছেন অ্যাক্টিভ না, আমিও স্বীকার করতেছি অ্যাক্টিভ না। অতএব এই বক্তব্যটা খুব দ্রুত ছড়াই যাবে যে আপনার কিছু ভিউ বাড়বে। যদি আপনি ভিউ ব্যবসায়ী হিসেবে আপনাকে কাউন্ট করি না অন্যদের মতো, একটা শ্রদ্ধার জায়গায় আপনি আছেন, এটা আপনার জন্য পজিটিভ, আজকে talkshow র জন্য পজিটিভ, আর বিএনপির জন্য মোটামুটি পজিটিভ। কারণ আমি যে প্রশ্নটা উত্তর দিতে চেয়েছিলাম সেটা আমার যে সম্রাট সম্রাটরা সম্রাট যেদিন থাকবে talkshow সেদিন আমার আসা যাবে না। আমার মনে হচ্ছে আমার কথাগুলো আগেই কপি করে ফেলছে, এই জন্য আমি থেমে যেতে হচ্ছে। ওই যে এক লক্ষ নেতাকর্মীর দশটা অপরাধ, আর প্রতিদিন মিডিয়া ট্রায়াল, আর একশো জন নেতাকর্মীর ষাট জন বলছে সম্রাট, আমি ষাট জন থেকে কমায় দিলাম, মিনিমাম ফোরটি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট অলরেডি করাপ্টেড। এই যে অথচ ওই ষাট জন বা ওই একশো জন ছিল আমাদের এই এক লক্ষ নেতাকর্মীরও একটা আইডল। আমরাও আশা করছিলাম নতুন একটা প্রেশার গ্রুপ এই ভঙ্গুর bangladesh এ দরকার ছিল। সাগর ভাই, আমি একটু যদি একটা এক্সাম্পল দিই, আপনি একটা উদাহরণস্বরূপ একটা মেয়েকে রেপ থেকে বাঁচালেন, খুব ভালো কথা। এখন বাঁচানোর পর আপনি তার আপনি তাকে তার আপনার বাসায় নিয়ে গেলেন, এরপর আপনি তাকে আপনার তাকে রাজি খুশি করায়া বা তার প্রতি সিম্পেথি আদায় করে আপনি তার সাথে রেপের থেকে যা করলেন সেটা রেপের থেকে আরো অনেক বেশি সাইকোলজিক্যালি তাকে আপনি হ্যারাসমেন্ট করে তারপর আস্তে আস্তে করে তার কাছ থেকে আপনি আপনার প্রয়োজনীয় সুবিধা নিলেন।
আমি প্রথমেই বলবো যে ঘৃণিত খুনি হাসিনার যে শাসনামল, সেখান থেকে আমরা মুক্তি পেয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমি তো বেঁচে আছি, এই জন্য আমার কাছে খুব ভালো লাগতেছে। কিন্তু যে যে ছেলেগুলো শহীদ হয়েছে তাদের তার কোনো অনুভূতি নাই, তারা আল্লাহর দরবারে চলে গেছে। তাদের দুনিয়ায় যত পাপ ছিল আল্লাহ মাফ করে দিক, তাদেরকে দেশপ্রেমের কারণে শহীদ হিসেবে কবুল করুক। কিন্তু তাদের পরিবারগুলোর অবস্থা যদি আপনি বিশ্বাস করেন, আমাদের এই talkshow কোনো মিডিয়া আপনি দেখবেন না ধারাবাহিকভাবে এই শহীদ পরিবারগুলোর নিয়ে কেস স্টাডি লিখছে বা তুলে ধরছে, মানে ধারাবাহিক রিপোর্ট নাই, কোনো মিডিয়ায় নাই। আপনি দশটা ফ্যামিলি আপনি আমার কাছ থেকে নেন, আমি দশটা ফ্যামিলি দিই, মিজারেবল ঘটনা সেখান থেকে পেয়ে যাবেন। অতএব চাঁদাবাজির প্রসঙ্গে একটু যাওয়ার আগে আজকে খুবই আমি অনেক ইনফরমেশন একটা ডায়েরিতে ই করে পরে আমি ডায়েরিটা ক্লোজ করে দিয়েছি। কারণ হচ্ছে যখন দেখলাম হৃদয়ের বাবার একটা রিক্সা ছিল সেটাও বিক্রি করলো, একটা গরু ছিল সেটাও বিক্রি করলো, আর হৃদয়ের উন্নত চিকিৎসা হচ্ছিল পটুয়াখালীর একটা উপজেলা স্বাস্থ্য কেন্দ্রে, আর সেখানে হৃদয়ের এই রক্ত যারা বিক্রি করতেছে প্রতিনিয়ত, মানে পার মানে এখন পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি ভাই, আমার মনে হয়, আমি আমি জানি না ডায়মন্ড না তার চেয়ে কোকেন টোকেন এই জাতীয় কিছু দামি আছে কিনা, আমার মনে হয় তার চেয়ে বেশি দামে, অনেক বেশি দামে বিক্রি হচ্ছে এই শহীদদের শাহাদাতের তামান্না এবং আহত এবং গুলিবিদ্ধ নেতাকর্মী এবং মানে মুক্তিকামী ছাত্র জনতা, সমাজসেবক, শ্রমিক, অরাজনৈতিক, রাজনৈতিক পরিবার, শিশুদের রক্তের প্রতি ফোঁটা তারা বিক্রি করতেছে কোটি কোটি টাকায়। এক রক্তের ফোঁটার বিনিময়ে কারো কাছ থেকে পঞ্চাশ লাখ, কারো কাছ থেকে দশ লাখ, কারো কাছ থেকে, সম্রাট একটা ভালো কথা বলছে, জাতীয় পর্যায়ে আলোচনা করবো, তাহলে ছোটখাটো খুচরা নিয়ে আলাপ করবো কেন? আদিব বোধহয় অনেক কিছুই আহ সিটি কর্পোরেশন সংক্রান্ত অনেকগুলো বিষয় বোধহয় আদিব জানেন না। আদিবকে একটু মনে করে দেবো যে ওই যে ময়লার বাগার বলছেন না ভাইজান, ওটা একটা টেন্ডার নিতে হয় সিটি কর্পোরেশন থেকে। হ্যাঁ, তা awamileague চলে যাওয়ার পর ওটা স্বাভাবিক এই কার্যক্রম স্বাভাবিক রাখতে সিটি কর্পোরেশন তাৎক্ষণিকভাবেই এই কাজগুলো হ্যান্ড ওভার করেছে। সবচেয়ে প্রথম এই কাজগুলোতেই হ্যান্ড ওভার করেছে এবং প্রত্যেকগুলো টাকার মাধ্যমে ওই টেন্ডারটা আনতে হয়, ঠিক আছে? তো ওই টেন্ডার আপনার ওখানে আপনার অবস্থান কি, আপনি থাকেন ভাড়া বাসায় অথবা কোনো মেসে থাকেন, আর এই যে ভদ্রলোক নিছে তার পৈতৃক নিবাস ওইখানে, তার রাজনৈতিক, তার স্টাফ আছে, তার সেট আপ আছে, তার সাংগঠনিক স্ট্রাকচার আছে, ওই সেবাটা তার পক্ষেই দেওয়া সম্ভব এবং সেবা এবং ওই ব্যবসাটা তার পক্ষেই করা সম্ভব, আপনার পক্ষে করা সম্ভব না। এই জন্য আপনাকে যেতে হবে অনেক বড় বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে, আপনাকে যেতে হবে বিকেএমই এর কাছে। অত তখন আপনার হাঁটা শেখেন নাই, তখন পর্যন্ত আপনার রাজনৈতিক দল করবেন কিনা, আজকে আপনি সিনিয়র যুগ্ম যুগ্ম সাধারণ কি যুগ্ম আহ্বায়ক হয়েছেন, এটা হবেন কিনা, তখন আপনার কোনো পরিচয় নাই। That's why আগে কেসটা বুঝেন, ফ্যাক্ট ফাইন্ডিং করেন, তারপর talkshow তে আপনারা তথ্য নির্ভর আলোচনা করেন। দেখেন ওই যে ছাত্রলীগ আওয়ামী লীগের মতন হাসিনার মতো যদি আপনারা বক্তব্য দেন, জনগণ চায়, জনগণ মনে করে, জনগণ
ভাই আপনার দলের পেশাজীবী সাধারণ সম্পাদককে চিনেন আপনি? পেশাজীবীর জাতীয়তাবাদী
আমি আপনাকে যেটা মানে বেসিক্যালি যে তথ্যটা আমি দিলাম সেটা খেয়াল করবেন যে এই কাজটা এই কাজটা আপনাকে ইজিলি কেউ করতে পারবে না। আগে awamileague করছে, সেই ঠিকাদারি কাজটা কি এখন চলবে না? আগে awamileague দেশ চালাইছে, এখন ডক্টর ইউনূস দেশ চালাবে না? তার মানে কি ডক্টর ইউনূস কি awamileague হয়ে গেছে? এই জায়গাটা আমি আপনাকে
না না, কিন্তু কিন্তু টেন্ডারবিহীন জোর করে নেওয়া তো, এটাও তো অন্যায়। টেন্ডার নিয়ে নিয়েছে কিনা সেটা।
সাগর ভাই এটা জোর করে না, না ওনার কাছে কোন তথ্যের মধ্যে জোর করে শব্দ নাই। এটা হচ্ছে তারা সিটি কর্পোরেশন থেকে নেয়ার পরই যারা টাকা তুলতে গেছে, নিশ্চয়ই নতুন মুখ টাকা তুলতে গেছে,
আচ্ছা। হুম। না, সে- সেটা সেটা কি সিটি কর্পোরেশনের সিটি কর্পোরেশনের লোকজন গেছে নাকি বিএনপির লোকজন গেছে?
সঙ্গত কারণে। এটা এটা সিটি কর্পোরেশনের লোকজন যায় না, এগুলো সিটি কর্পোরেশন থেকে আপনাকে মনে করেন আপনি একটা ওয়ার্ডের কাজের দায়িত্ব নিলেন, এবার আপনি কাকে দিয়ে চালাবেন এটা সম্পূর্ণ আপনার ম্যানেজমেন্ট।
হুম।
এখানে সিটি কর্পোরেশন আপনাকে কোনো কিছু রেস্ট্রিকশন করে দেয় না।
হুম। হুম।
আমি বুঝাতে পারছি ভাই?
হুম। না, আমি এখনো পূর্ণাঙ্গভাবে বুঝিনি, কারণ হলো আহ, মানে সেখানে বিএনপির কাজটা কি?
আসেন, আমি একদম ক্লিয়ার বলি, এটা একটা স্রেফ একটা টেন্ডার, স্রেফ না, স্রেফ একটা টেন্ডার।
বিএনপির কাজটা কি?
এটা একটা টেন্ডার মানে কি? টেন্ডার নিলে তো এখানে দুই পাশে
না, টেন্ডারের মাধ্যমে কি বিএনপি দায়িত্ব নিয়েছে? সিটি কর্পোরেশনের টেন্ডারের মাধ্যমে বিএনপি কে দায়িত্ব দিয়েছে?
yes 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 আমি তো আমি
না না, টেন্ডার বিএনপির মাধ্যমে নেয় নাই।
না না টেন্ডার সিটি কর্পোরেশন থেকে নেয়।
হুম।
আরে ভাই, আমি নিজে আমি নিজে বিষয়গুলো নিয়ে কথা বলি।
না, এটা তো জানি, নেয় নিয়ম তো ওইটা, কিন্তু বিএনপি যে গেছে ভাগাড়ের দখল করতে, এটা কি টেন্ডারের মাধ্যমে প্রপার উপায়ে গেছে নাকি জোর করে গেছে, সেটা জানতে চাচ্ছি।
অফকোর্স অফকোর্স সারা dhaka শহরে এই কাজ হয়ে গেছে তো ভাই, সারা dhaka শহরে সিটি কর্পোরেশন তাৎক্ষণিকভাবে যে যে প্রক্রিয়া সিটি কর্পোরেশন স্মরণ করছে সেই প্রক্রিয়া মেনেই তারা এই কাজ নিয়েছে। কোনো জায়গায় বিএনপি নিয়েছে, কোনো জায়গায় সাধারণ নাগরিক নিয়েছে, সাধারণ ব্যবসায়ী নিয়েছে, কোনো জায়গায় অন্য সংগঠনের লোকজন নিয়েছে, কোনো জায়গায় কোনো রাজনীতি করে না এমন বিচক্ষণ মানুষ বা ব্যবসায়ী মানুষ, ঠিকাদার সে পেয়েছে, লটারির মাধ্যমে পেয়েছে।
হুম।
মানে একটা হচ্ছে কি, আমরা বলছি বিরোধিতার জন্য বিরোধিতা না, সমালোচনার জন্য সমালোচনা।
আচ্ছা। হুম।
মজার বিষয় আমি কিন্তু আপনার সাথে আবারও বলছি, আদিব ছোট ভাই সম্রাট সবাইকে বলি, রিকোয়েস্ট করি যে ভাই একটু স্টাডি করা শুরু করেন সবাই।
হুম।
কারণ হচ্ছে যে ছাত্রলীগের মতো যদি আমরাও কথা বলা শুরু করি একই রকমের এবং তর্কে জেতার চেষ্টা করি বা একে অপরকে ইন্টারাক্ট করে যদি চিন্তা করি যে আমি মনে হয় আজকে talkshow তে খুব ভালো বলেছি, এটা রিয়াকশন ভালো হবে না, রিফ্লেকশনও ভালো হবে না। আমাদের আমাদেরকে দেখতে চায় মানুষ অন্য চেহারায়, অন্য আচরণে, এবং শুধু শুদ্ধ কতগুলো শব্দ, মূল টপিক ছিল চাঁদাবাজ, তো এই চাঁদাবাজ শব্দটাকে আমরা অনেকে পছন্দ করি না, কিন্তু সবাই চাঁদাবাজটাই, চাঁদাবাজিটা সবাই করেছে।
হুম।
পাঁচ তারিখের পরে নতুন করে চাঁদাবাজি কোথাও কমে নাই, বরং চাঁদার রেশিওটা আহ ভিন্ন আঙ্গিকে বেড়েছে, কোন কোন জায়গায় ভিন্ন আঙ্গিকে বেড়েছে, এটা আমি সত্যি স্বীকার করছি। কারণ কি, আগে তো ধারাবাহিক তারা চাঁদা দিতে দিতে এক পর্যায়ে চাঁদাবাজদের সাথে সম্পর্ক হয়ে গেছে, একশো টাকার জায়গায় তারা কমায় পঞ্চাশ টাকা আনছিল, কিন্তু হঠাৎ করে নতুন একটা পরিবেশে তারা দিকবিদিক হয়ে গেছে। নতুন পরিবেশে যেখানে চাঁদাবাজ রিচ করতে পারছে, চাঁদাবাজ ব্যক্তিকে সেটা ইম্পর্টেন্ট না, সেটা পরে বলছি।
হুম।
চাঁদাবাজি যে যে যেখানে চাঁদা দিতে গেছে আর চাঁদা নিতে গেছে, উভয় পক্ষের নতুন কন্ট্যাক্ট অনেক ভারীভাবেই হয়েছে। যেমন আপনি দেখলেন পঞ্চাশ লাখ টাকা তারা কি অনায়াসে স্বীকার করতেছে।
হুম।
বিকেএমই সে কি, সে কেন পঞ্চাশ লাখ টাকা দিবে? সে যদি পঞ্চাশ লাখ টাকা দেয়, সে তো দিবে হসপিটালে গিয়ে যে আমি এই শহীদ পরিবারকে আমি পঞ্চাশ লাখ টাকা দিলাম, আমি নিজে আমার প্রতিষ্ঠান আছে, তার অফিস আছে, আদালত আছে, ডেকে নেবে, সেজন্য অমুকরে দেওয়ার দরকার নাই। আপনাকে বুঝতে হবে যে অমুকরে কেন ইউজ করছে। আপনার কাছে বলতে পারতো যে saifur sagar ভাই আমি আহ আপনার মাধ্যমে দেবো, আপনার কাছে তো যায় না, আমার কাছে তো আসে না, আসবে না। হ্যাঁ, মসজিদের ইমাম সাহেবের কাছে তো যায় না, যাবে না। এগুলো ভাইয়া কনসেপ্ট নতুন না, এগুলো পুরাতন কনসেপ্ট। অমুক আপারে নিয়ে, অমুক মন্ত্রী নিয়ে, অমুক এমপি নিয়ে ফিতা কাটাইতে, একটা ফিতা ফিতা কাটানো মানে তার ভাগ্যের ফিতা কেটে গেল, নতুন ভাবে একটা জগতে প্রবেশ করলো।
জি।
আপনি সম্রাটের বক্তব্য পনেরো কোটি পনেরোশো কোটি টাকা,
হ্যাঁ, তার মানে আপনি ভাগাড়ের ভাগাড়ের চাঁদাবাজির ছাড়া বিএনপির বিরুদ্ধে আর কোনো চাঁদাবাজির অভিযোগ কি নাই?
এটা চাঁদাবাজি বলবো না, ভাগাড়ের বিষয়টা আমি আবারও বলছি, এটা চাঁদাবাজি বললে তাহলে এই এই কাজগুলো
আর বিএনপি কি চাঁদাবাজি করে না? এটা চাঁদাবাজি না, ঠিক আছে। তার মানে এটা আপনি বলছেন টেন্ডারের মাধ্যমে। তাহলে আমরা শব্দ কয়টা পেলাম? আমরা শব্দ পেলাম টেন্ডার, আমরা শব্দ পেলাম শুভাকাঙ্ক্ষী, আর হলো আহ ক্রাউড ফান্ড।
না, এগুলো অনেক স্বনামধন্য ব্যবসায়ীরা এই কাজটা করতেছে সাগর ভাই। আমি বললাম
কিন্তু বিএনপি কোনটা করে তাহলে? ওটা কি, ওটা কি বলে তাহলে?
বিএনপি সব করে। বিএনপি এত বড় রাজনৈতিক দলের মধ্যে আপনি যদি মনে করেন যে এখানে সবাই আলহাজ এবং সবাই মসজিদের ইমাম, সবাই খতিব, এটা আমি বলবো না।
হুম।
এত বড় বৃহৎ দলের মধ্যে আমাদের, আমি আবারও বলছি, আগে একটা talkshow তে বললাম যে ভাই পাঁচ তারিখের থেকে এখন পর্যন্ত আপনি আমাকে ফলো করবেন না, আমি ফলো করবো তারেক রহমান।
হুম। হুম।
বিএনপি মানে khaleda zia, তারেক রহমান। বিএনপি মানে আমি মামুন খান কি বললাম আর আমাদের আরো দু একজন নেতা কি বললো সেটা না, তবে সেটার প্রভাব পড়বে।
হুম।
আমি বলছি না সেটা বিএনপির বক্তব্য, কিন্তু প্রভাব পড়বে।
হুম।
যেমন আপনি নাসিরুদ্দিন পাটোয়ারি যে বক্তব্য দিছে, এনসিপি বলতেছে সেটা আমাদের বক্তব্য না। এই যে ছোট ভাই আদিব বললো যে নওরিন, আমাদের ছোট বোন নওরিনের বিষয়ে যে অভিযোগ, সে কি বললো যে সে এনসিপির কেউ না, কারণ এনসিপির তো কমিটি নাই। তো এনসিপির যদি কমিটি না থাকে, তাহলে এনসিপির কমিটি না থাকলে এনসিপির সাথে যারা ওঠা বসা করে, সঙ্গদোষে লোহা বাসে, সঙ্গদোষে স্বর্গবাস হয়, এই কথাগুলো তাহলে সব কি মিথ্যা? অবশ্যই ভাই, আপনার সঙ্গী সে যদি কোনো অপরাধ করে সে দায় আপনাকে নিতে হবে। আপনারা যেভাবে বিএনপি কে দায় দিচ্ছেন, যেমন পাঁচ তারিখের পরে আমাদের দলে কিছু লোকজন অনেক ভিড় করেছে আমাদের চোখের সামনে, আমাদের অনেক নেতাকর্মী ফেসবুকে আপনি দেখবেন আফসোস করছে, নানান ভাবে তারা হুমকি দামকি দিচ্ছে যে পুনর্বাসন হলে।
হুম।
আমরা নিজেরাই বলছি, নিজেদের আত্মসমালোচনা নিজেরাও করছি, একই সাথে কিছু জিনিস তো ঠেকাতেও পারছি না। কারণ হচ্ছে কি, এরা এমন ভাবে, আপনি দেখেন যে বিকেএম এর প্রকাশ্যে দেখেন বিকেএম এর সভাপতি আপনি নাবিল গুরু, এগুলো আমার আপনি যেগুলো আমাদের যা দেখছেন এটা হচ্ছে, আমি একটা talkshow আপনার ওখানে দেখছিলাম না, সম্ভবত খালিদ মহিউদ্দিন ভাইয়ের ওখানে একটা talkshow দেখলাম।
হুম। কিন্তু বিএনপি বিরুদ্ধে তো আরো ও করা, বিএনপি তো একদম পুরো মাঠ ঘাট আহ, বন্দর থেকে শুরু করে এমন কোন জায়গা নাই যেখানে বিএনপির দখল দখলদারিত্বের হা- ছোঁয়া পড়েনি।
না না, মাঠ ঘাট বন্দর অন্দর।
আহ, ওরা, আপনি তো বলতেছেন ওদের ব্যাপারে কয়েকটা, বিএনপি তো কোনো জায়গা রাখে নাই।
সাগর ভাই,
বিএনপির ব্যাপারে তো মোটামুটি টপ টু বটম।
আমি আমি বিএনপি সারা বাংলাদেশে
বা বিএনপি এমন কোন গ্রাম, এমন কোন গ্রাম, এমন কোন মাঠ, এমন কোন নদী, এমন কোন ঘা- ঘা- ঘাট বাকি আছে অথবা এমন কোন পাহাড় বাকি আছে যেখানে মাটি থেকে শুরু করে কোনো কিছুর মধ্যে হাত দেয়নি?
কোনো সমস্যা নেই, খাল বিল নদী নালা পাহাড় পর্বত, আমি আমি আপনাকে ডিফেন্ড করতে চাচ্ছি না, আমি বলছি খাল বিল নদী নালা পাহাড় পর্বত, অর্থাৎ পাঁচ সাতান্ন হাজার বর্গ মাইলে সব জায়গায় বিএনপি ছড়িয়ে ছিটিয়ে আছে, সেখানে সব জায়গায় কিছু,
না, চাঁদাবাজি চলছে, ছড়িয়ে ছিটিয়ে আছে এক জিনিস, আর চাঁদাবাজি করছে এক জিনিস। আমি সেটা জিজ্ঞাসা করছি।
আর সব জায়গায় ছোটখাটো দুই একটা বিপদগামী নেতা কর্মী যে নাই।
ছোটখাটো না, আপনি কি অস্বীকার করবেন মাঠ ঘাট পাহাড় পর্বত নদী নালার মধ্যে বিএনপি নাই বলবেন এটা?
আমি আমি বলছি আমাকে শেষ করতে দেন, আমাকে এই জায়গায় শেষ করতে দেন।
হুম।
দুই এক জায়গায় প্রত্যেকটা জায়গায় বিপদগামী নেতাকর্মী আছে এবং তারা পানিষ্ট হচ্ছে। আর বড় নেতাকর্মীদের ক্ষেত্রে হলে তো মনে করেন যে বিশাল আকার হচ্ছে। আমি যেখানে যাচ্ছি তাই বলে কি এই বিএনপি, awamileague, জামাত, এই বড় রাজনৈতিক পুরাতন রাজনৈতিক দলগুলো তো পুরাতন সংস্কৃতি নিয়ে এখন আগাচ্ছে, সেখান থেকে রিফাইন্ড হয়ে আসতেছে, তারা কঠোর হচ্ছে।
হুম। আমি সেটাতে যাচ্ছি, আমি সেটাতে যাচ্ছি পরে, আমি চাঁদাবাজি শেষ করি, আমি পরবর্তী সেগমেন্টে সেটা রিফাইন awamileague করছে না করছে কথা বল।
চাঁদাবাজির জায়গাতেই থাকেন। তা আপনি এই এইটা এইটা বলে এই এই বয়ান দিয়ে কি আপনি এনসিপির এই পনেরো লাখ, পঞ্চাশ লাখ, পাঁচ লাখ, একশো কোটি, দুইশো কোটি, তিনশো কোটি, পাঁচশো কোটি, এটাকে কি আপনি জায়েজ করতে চাচ্ছেন?
হুম। না, সেটাই, সেটা নিয়ে।
ওয়েলকাম।
ভাই পাঁচশো কোটি,
হুম।
তাহলে তো নতুন বন্দোবস্তের দরকার নাই।
এক হাজার কোটি, মানে এটার আপনি সোর্স কি ভাই? আন্দাজে কথা বললেন। এখন আমি তারেক রহমানের নামে যদি একটা কথা বলি, আপনার তো কালকে আমার জীবিত রাখবেন না, পারে পূজনীয় জায়গায় নিয়ে যান, আর আপনি আন্দাজে একটা করে কথা বলে দেন।
এই ভাইয়া আদিব, আমি না না আপনার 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 আমি আপনাকে ওই যে কথা বলে দেন না, আপনি যেটা বলে দিচ্ছেন আমি তো ওটা তথ্য দিলাম, আর আমি আপনাকে ইন্টারাপ্ট করি না, আপনার বক্তব্য ইন্টারাপ্ট করার কোনো সুযোগ, প্রথম হচ্ছে বক্তব্য ইন্টারাপ্ট করার আগে অনুমতি নিতে হবে।
না না, এনসিপি কে তো টাকা দেয় না, পঞ্চাশ লাখ তো এনসিপি কে দেয় নাই, তখন তো এনসিপির জন্ম হয় নাই ভাই।
আদি আদি প্রথম বক্তব্য আমরা যখন talkshow করবো, আমি তোকে I generation, আমরা ইন্টারাপ্ট করবো না, অপু উকিলের মতো ঝগড়া করবো না, আমরা আগে অনুমতি নেব, তারপর দুটো কথা বলবো। এবার তুমি যদি বলতে চাও ভাই বলো, আমি তোমাকে বলছি যদি সাগর ভাই এগ্রি করে, বলো বলো।
আচ্ছা হ্যাঁ, আদিব কিছু বলার আছে?
আপনি যখন কমনলি বলছেন যে পঞ্চাশ লাখ, এক কোটি, পাঁচশো কোটি, এক হাজার কোটি, এই যে রেটরিকটি বললেন পঞ্চাশ লাখ টাকা তারা যে ডোনেট করছে সেটা তো এনসিপি কে করে নাই, তখন তো এনসিপির জন্ম হয় নাই।
পঞ্চাশ লাখ তোমার কাছ থেকে শুনলাম।
আপনি একটা
না, আরে আ- আদিব, আদিব আপনার ক্যামেরা অন করুন। কিন্তু আদিব, আপনাদের ব্যাপারে ওই যে পনেরোশো কোটি টাকা বা অন্যান্য অঙ্কের যে টাকার বা ওই যে ইন্টারকন্টিনেন্টালে আপনার কোটি টাকার ইফতার, এগুলো তো সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি। এখন এগুলো তো আর প্রকৃত প্রমাণ কারো কাছে থাকে না, কিন্তু অভিযোগ উঠেছে, অভিযোগ সত্য মিথ্যা হতে পারে, সেগুলিকে আপনি আপনার জায়গাতে
না না ভাই, মিডিয়ার অভিযোগকে না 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 অভিযোগ আমি আমি যদি এখন বলি যে সাইফুর ভাই অনেক কোটি টাকার মালিক, না না এই অভিযোগ তো তোলার ভিত্তি নাই, কিছু তো ভিত্তি লাগে।
হ্যাঁ বলতে পারেন, saifur sagar একদম হান্ড্রেড পার্সেন্ট বলতে পারেন, কিন্তু এগুলি বলার পর এগুলি বলার পর এগুলি বলার পর যেমন আপনাকে আমি দুটা আজকে যে দুটো পয়েন্ট আপনার আপনি জিজ্ঞাসা করেছি, আপনি পয়েন্টের উত্তর দিয়েছেন, আপনার এগুলি বিশ্বাসযোগ্য কি যোগ্য, এগুলি আমাদের সম্মানিত দর্শকরা বিচার করবে। কিন্তু অভিযোগগুলি যে এসছে এগুলি তো মামুন খানের সামনে ভাসলে তো সে তো আর চোখ বন্ধ করে থাকবে না, দায়িত্ব তারও দায়িত্ব আছে।
হুম। না না এই অভিযোগগুলো হচ্ছে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে বলে। আপনি দেখেন ভাই, আমি এই জন্য মামুন ভাইকে প্রশ্নটা করছি যে পাঁচই আগস্টের পরে, এক মিনিট ভাই, জাস্ট একটা তথ্য দিই আপনাকে।
না, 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 আদিব, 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 তুমি আমাকে একটু বলো, আমাকে জিজ্ঞেস করো, আমাকে জিজ্ঞেস করো, তুমি পঞ্চাশ লাখের কথা বলছো না?
হুম
বলো, তুমি পঞ্চাশ লাখ
হুম
হ্যাঁ, পাঁচই
বলছো? তুমি পঞ্চাশ লাখ বলছো?
হুম
না, এটা তো আমাদেরকে দেয় না ভাই। আপনি আগস্ট মাসে কি আপনাদের রাজনৈতিক দল হয় না তো?
আমি বলছি, আমি বলছি, আমি বলছি, আমি বলি নাই তোমাদেরকে দিচ্ছে, আমি বলি নাই ভাই। তুমি ওই পঞ্চাশ লাখ টাকা বিকেএমই এর আর sheikh hasina র যে এতদিন যারা মানে তিন তারিখে যারা sheikh hasina কে মৃত্যু পর্যন্ত আজীবন ক্ষমতা দেখতে চেয়েছে, তাদের কাছ থেকে তুমি টাকা নিয়ে ওই আমার শহীদদেরকে দিতে তোমাকে কে বলেছে?
হুম
জুলাই বিপ্লবের স্মৃতিটা আহতদেরকে, আরে ভাই আহত শহীদদেরকে কেন, আহতদের আহতদেরকে কেন কেন দিতে হবে আহতদেরকে এই হারাম হারাম টাকা?
শহীদদেরকে দেয় না তো, তারা আহতদেরকে তারা টাকা দিয়েছে।
ওরা তো হাসিনার দোসর, তাদের কাছ থেকে তুমি কেন, তাদের ওখানে তোমরা গেলে কেন? জুলাই জুলাই বিপ্লবটাকে তুমি একা করেছো না আমরা করেছি?
এটাই তো
আদিব বলো।
সবাই করছেন, সবাই করছেন।
তাইলে তাইলে তাহলে ইমান তো তোমার আমার দুইজনের সমান রাখতে হবে ভাই, চেতনাটা সবাই ঠিক রাখতে হবে। চেতনা হাসিনার মতো যদি চেতনা বিক্রি শুরু করে দিই, আল্লাহু আকবার, হাসিনার
এটা এইভাবে আসল পয়েন্টে আসেন।
জি।
মতো চেতনা বিক্রি শুরু করলে কোনো চেতনাবাজ টিকতে পারবো না ভাই, সব চেতনাবাজের ধ্বংস অনিবার্য।